আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখেন, আমি গুনাহগার আপনার কিছু পাগল বান্দাদেরকে নিয়ে আল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত কোরআন হাদিস থেকে কথা বলতেছিলাম। আয় আমার মালিক, আপনার বান্দারা চাতক পাখি ন্যায় তাকিয়ে তাকিয়ে আল্লাহ আলোচনাগুলো শুনতেছিল। আল্লাহ তাদের যেন তৃপ্তি হয় না, তারা আরো শুনতে চায়। আমি জানি দুনিয়ার জমিনে তাদের তৃপ্তি দেওয়া সম্ভব নয়, তৃপ্তি পাবে সেই দিন জান্নাতের ভিতরে আপনার কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে পাবে যেই দিন। আজকে যেমন একই সাথে একই ময়দানে কোরআনের কথাগুলো বললাম এবং শুনলাম, জান্নাতের ভিতরে আপনি আমাদের সবাইকে শ্রোতা হিসাবে বসার তৌফিক দান করে দিন আল্লাহ। আজকের এই মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করে নেন। এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করলেন, আল্লাহ সবার শ্রমগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে সবাইকে উত্তম প্রতিদান দান করে দেন। ও আমার আল্লাহ, আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো দান করে দেন। এই মাহফিলে যারা বিভিন্ন ভাবে সহযোগিতা করলেন কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, যা যা প্রয়োজন তা তা পূর্ণ করে দেন। ও আমার আল্লাহ, মেহেরবানি করে যারা যেটা দেওয়ার জন্য নিয়ত করেছে আল্লাহ অচিরেই কমিটি কাজ শুরু করবে, আল্লাহ সবাইকে সময় মতো দিয়ে দেওয়ার মন মানসিকতা আপনি দান করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে মা বোনেরা পর্দার অন্তরাল থেকে হাত তুলেছে, মা বোনদেরকে কবুল করে নেন, সুখময় শান্তিময় জীবন দান করে দেন। ও আমার আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করে দেন। আল্লাহ আজকে যারা আলোচক ছিল আল্লাহ সমস্ত আলোচকগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমার ভাইজান দ্বিতীয় আলোচক ছিলেন, আল্লাহ চট্টগ্রাম থেকে এসেছেন, আল্লাহ মেহেরবানি করে তাকেও আপনি কবুল আর মঞ্জুর করে নেন, দ্বীনের খাদেম হিসেবে তাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা যারা বিভিন্ন সময় রাস্তাঘাটে আমাদের চলতে হয়, সফরের মধ্যে থাকতে হয়, আমাদের সফরগুলোকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ। রাস্তাঘাটের বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কথা বলার জন্য দাওয়াত দিয়ে সেই পাবনা থেকে নিয়ে আসলেন আমার ভাই আরিফুল ইসলাম সুমন ভাইকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তার বাবা অসুস্থ দেখেছি আল্লাহ, আমি যখন মুসাফা করতেছিলাম হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছি। আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা তাকে দান করে দেন, দুইটা কলিজার টুকরা সন্তান দান করেছেন আল্লাহ, সন্তান দুইটাকে কবুল করে নেন। একটা ছেলে সন্তান রয়েছে আল্লাহ, তাকেও কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ আহল পরিবার সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যে বাড়িতে ছিলাম সে বাড়িওয়ালাদেরকেও কবুল করে নেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে যাদের বাসায় খাইলাম তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল আর মঞ্জুর করে নেন, ছাত্র শিক্ষকদেরকে কবুল করে নেন, ম্যানেজিং কমিটিদেরকে কবুল করে নেন। আল্লাহ মসজিদ রয়েছে মসজিদদেরকে কবুল করে নেন, মসজিদের কমিটিদেরকেও কবুল করে নেন। আল্লাহ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাই দান করেছে আল্লাহ, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি সবাই দান করেছে আল্লাহ, সবার দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দান করে দেন, হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো দান করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ দান করে দেন, যারা অভাবী আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা বালা মুসিবত আছে আল্লাহ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে নেন। আল্লাহ তাআলা মেহেরবান গোত্র এলাকার কবরস্থানে যারা ঘুমিয়ে রয়েছে আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউত কালে আমাদের সকলের জবানে জারি করে দিন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।